আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের কিন্তু নুপুরের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে ভাইদের শপে। আমি সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
নুপুর দিয়ে শুরু করেন এই পাশে।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এইগুলো আপনার আট হাজার টাকার মতো আসবে, আট হাজার, সাত হাজার, ছয় হাজার।
আট হাজার টাকা, তাই না? খুবই ইউনিক ইউনিক কালেকশন কিন্তু চলে আসছে, সম্পূর্ণ দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস বলাই বলে দেওয়া যাবে আপু, যারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে এগুলোর ওজন হিসেবে দাম কত আসে, কারণ দাম ওঠানামা করে তো তখন দাম বলে দেওয়া যাবে।
এভারেজ কত আসবে ভাইয়া? এভারেজ কত থাকবে?
অ্যাভারেজ আপনার ছয় হাজার, আট হাজার, দশ হাজার, জি ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার এমন।
ছয় হাজার থেকে আট হাজারের মধ্যে থাকবে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু এগুলো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, আর ঢাকার বাইরে কত?
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় দুইশো টাকা।
ও, ঢাকার ভিতরে দুশো, ঢাকার বাইরেও কিন্তু দুশো টাকা ডেলিভারি চার্জ। জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে তোমার অর্ডার কনফার্ম করতে হবে, আর বাদ বাকি টাকা কিন্তু প্রোডাক্ট যখন হাতে পাবে তখন দিতে পারবে। নেক্সট একটা থাকছে, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকবে। এটা আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, পুরোটাই কিন্তু নুপুর থাকছে, এটা মানে রোপার থাকছে। এই যে নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা, একদম ইউনিক একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা একটু সিম্পল পছন্দ করে, একদম চিকন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এগুলোর প্রাইস থাকবে কত ভাই? এগুলো তো একটু এভারেজ চিকন টাইপের, এগুলো থাকবে পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে।
এইগুলো আপনার পাঁচ হাজার, ছয় হাজার,
এই যে নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে চলে আসছে ভাইরা, হিউজ পরিমাণে থাকবে। আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। মানে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরার দাম, তারপরে কত ভরি আছে সবগুলো কিন্তু বলে দিবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া এভারেজ?
ওইগুলো আট দশ হাজার টাকা,
আট থেকে দশ হাজারের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, অনেকে এই টাইপের কোনপুরগুলো অনেক বেশি পছন্দ করো, তাদের জন্য কিন্তু আছে কালেকশন, কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে থাকছে। ও সেই ডিজাইনটা দেখো, এত বেশি ইউনিক এইটা। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে আট থেকে দশ হাজারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল পছন্দ করো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো এটা যখন হাঁটবে তখন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আসবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর এভারেজ?
ওইগুলো আট দশ হাজার টাকা, সাত হাজার টাকা এমন হবে।
আট থেকে দশ হাজার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে স্টোন দেয়, এই যে খুবই সুন্দর কিন্তু এইটা, এটা থাকছে মাল্টি স্টোনের। নেক্সট একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটা যারা দেখবে তাদের কিন্তু প্রত্যেকটারই পছন্দ হবে, অনেক বেশি সুন্দর কিন্তু নেকলেস আকারের মধ্যে পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো ওজন হিসেবে ও আট হাজার দশ হাজার এমন হতে পারে, কম বেশি হতে পারে, এটা ধারণা।
আট হাজার দশ হাজার, ওকে, মানে কমও হতে পারে বেশি হতে পারবে, জাস্ট ওজনের উপর ডিপেন্ড করবে প্রাইসটা। নেক্সট একটা থাকছে একটু চিকন ডিজাইনের মধ্যে, এখানেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশনই তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে অ্যাভারেজ আট থেকে দশ হাজারের মধ্যে। এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে চেইন,
চেন, ওকে, ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। প্রাইস থাকছে কত ভাই এগুলার এভারেজ?
এবারে ছয় হাজার আট হাজার ছয় হাজার দুই হাজার টাকা থেকে পাবে আপা,
ছয় হাজার থেকে দশ হাজার, মানে দুই হাজার টাকার থেকে কিন্তু স্টার্টিং হবে। এছাড়াও কিন্তু দশ হাজার বারো হাজার যে যেমন চাও তাই কিন্তু পেয়ে যাবে ভাইদের এখানে। আর এখন তোমরা চাইলে কিন্তু এগুলো গিফটের জন্য নিতে পারো, বাট নিজেদের নিজেদের জন্য কিন্তু নিতে পারো। অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন ভাইদের এখানে চলে আসছে। নেক্সট একটা থাকছে একটু চিকন চেইনের মধ্যে, যারা চিকন চেইন পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
দুই হাজার টাকার মধ্যে গিফট গিফট এটা।
এগুলো থাকছে গিফট আইটেম, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে,
এইটা আবার লং, এগুলো লং।
এটা লং চেনের মধ্যে পাচ্ছ, এটা থাকছে লকেট, তাই না?
জি
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে তিন থেকে চার হাজারের মধ্যে এগুলা।
জি
ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা ডিটেলসে সব বলে দেবে। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটা।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একটা থাকছে, এগুলো অনেক লং এর মধ্যে পাচ্ছ কিন্তু তোমরা। প্রাইস থাকবে এভারেজ পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো তিন হাজার, তাই না ভাইয়া?
জি, দুই হাজার থেকে তিন হাজার।
দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে। ওয়াও, এগুলো কিন্তু চাইলে তোমরা গিফট করতে পারো।
নিচের নিচের গুলো আবার লকেট,
ছোট বাবুদের কিন্তু অনেকে গিফট করতে চাও, তারা কিন্তু নিয়ে নিতে পারবে। এগুলো সব লকেট থাকছে। ওয়াও, এগুলা দেখো ভিউয়ার্স, এত সুন্দর এই লকেট গুলা। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
ওইগুলো পনেরোশো দুই হাজার পঁচিশশো এমন।
পনেরোশো দুই হাজারের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর তোমরা লকেট গুলা পেয়ে যাচ্ছ। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো কি ব্রেসলেট ভাইয়া?
এগুলো ব্রেসলেট, ছেলেদের ব্রেসলেট এটা।
ছেলেদের ব্রেসলেট। ওয়াও, এই কালেকশনটা এই কালেকশনটা দেখো এত সুন্দর। এইটা কাজের ফিনিশিং গুলা জাস্ট মাথা নষ্ট করার মতো, এত সুন্দর। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো দুই হাজার টাকা থেকে শুরু, দুই হাজার টাকা থেকে দশ হাজার বারো হাজার পনেরো হাজার বিশ হাজার বিশ হাজার।
দুই হাজার থেকে দশ হাজারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা। এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটার প্রাইস থাকবে কত?
এটা আপনার ছয় হাজার আট হাজার এমন আসতে পারে।
ছয় থেকে সাত আট হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে, সম্পূর্ণ আপডেট কালেকশন। তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ থাকছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম এরকম পাঁচ থেকে দশ হাজারের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এগুলা। মানে এগুলা কিন্তু তোমরা ভরির উপর ডিপেন্ড করবে যে কত টাকা আসবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা ডিটেলসে বলে দেবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট এগুলো রয়েছে মেয়েদের জন্য আর কি, তোমাদের জন্য কালেকশন এটা।
এগুলো আপুদের
এটা এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশনের কালারের মধ্যে পাচ্ছ, পার্পল কালারের মধ্যে থাকছে, অনেক বেশি প্রিটি কিন্তু এইটা।
অনেক আছে, অনেক।
প্রাইস থাকবে কত ভাই এটার?
চার হাজার টাকা টাকার মতো আসবে।
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে, মানে এটা একটু কম বাড়া হতে পারে, কমও হতে পারে, একটু বেশি হতে পারে। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম। নেক্সট একটা থাকছে, এগুলা চাইলে কিন্তু তোমরা নিজেদের জন্য কিনতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। এখন যেহেতু ওয়েডিং সিজন, তাছাড়া কিন্তু ছোট বাবুদের জন্য কিন্তু এগুলা তোমরা নিতে পারো কাস্টমাইজ করে। নেক্সট, হুম কাস্টমাইজ করে নিতে পারবে।
এগুলো ছোট বড় করা যাবে।
নেক্সট এগুলো এগুলো রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের মধ্যে পাচ্ছ ভিউয়ার্স। এগুলো এত সুন্দর, মানে ইনরিয়েলে যখন দেখবে তখন বুঝতে পারবে তোমরা। ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইনরিয়েলে এগুলো প্রত্যেকটারই গ্লেস অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এইগুলো চার হাজার টাকার মতো আসবে, চার হাজার।
এগুলার প্রাইস থাকবে মাত্র চার হাজার, মানে এভারেজ চার হাজার টাকা। এটার বেশিও হতে পারে, কমও হতে পারে। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। প্রত্যেকটা কালেকশনে অনেক বেশি সুন্দর, এই যে একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটার কালারটা এত বেশি জোস। এই যে প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে।
আর অনেক অনেক ডিজাইন আছে এখানে।
এছাড়াও কিন্তু ভাইদের এখানে অনেক সুন্দর সুন্দর তোমার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। এগুলো নুপুর থাকছে, তাই না ভাইয়া?
জি, বাচ্চাদের নুপুর।
এগুলো থাকবে বাবুদের আইটেম। নেক্সট এগুলো থাকছে
এগুলো বাবুদের, এগুলো হচ্ছে জি,
চুড়ি। এই যে এটা দেখো ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো আপনার বেশি আসবে না, এগুলো আপনার পঁচিশশো, তিন হাজার, চার হাজার এমন আসবে।
ওয়াও, খুবই নাইস। এটা কিন্তু ঘড়ি স্টাইলের মধ্যে পাচ্ছ।
জি
নেক্সট একটা থাকছে, এগুলো চাইলে কিন্তু তোমরা সিঙ্গেলও নিতে পারবে, যে এটা কিন্তু চাইলে তোমরা সিঙ্গেলও নিতে পারবে।
জি,
প্রাইস থাকবে পঁচিশশো তিন হাজারের মধ্যে। নেক্সট একটা থাকছে,
এইখানে
নেক্সট আরো কিছু দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে।
অনেক আছে, অনেক অনেক।
হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ছোট বাবুদের। আর এই যে নুপুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট বাবুদেরই থাকছে। এগুলোর ভরি কত করে ভাইয়া এখন?
এইগুলোর ভরি এখন আছে একুশশো টাকা আছে, বাইশশো টাকা আছে, দুই হাজার আছে, আঠারোশো টাকা আছে।
মানে অনেক রেঞ্জের মধ্যে আছে, তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। I hope তোমাদের অনেক ভালো লাগছে। তো তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Diamond View and Gold, Bashundhara City shopping মলের level seven A, block D, shop number eighty five. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।